গুড মর্নিং বন্ধুরা, এখন আমি ये कौन सा स्टेशन है? ये कौन सा स्टेशन है? सासाराम ना?
ये सासाराम आ जाओ।
चलिए चलिए चलिए, बोलो।
अरे ऊपर से खोला।
आ जाइए, आना है क्या?
हाँ आना है ना, वीडियो बनाओ आप तो।
वीडियो क्या बनाएंगे, तो गाड़ी चलने लगी, साला लोग उतरने नहीं दिए।
हाँ ऐसे बनाते रहो ना।
नहीं ठीक है, कोई बात नहीं। গুড মর্নিং বন্ধুরা, এখন আমি যে স্টেশনটা ক্রস করছি সাসারাম না বন্ধুরা, এখন আমি সাসারামে আছি। ট্রেনের থেকে নামতেই পারলাম না, ভেবেছিলাম একবার নিচে নামবো, কিন্তু আমাদের এসি থার্ডে আছি আমরা, কিন্তু ট্রেনের মুখে এতই লোক জাম করে আছে যে আমি নিচে নামতে পারলাম না। ট্রেনটা স্টার্ট হয়ে গেল এখানে। তো এটা শুধু নামেই এসি থার্ড, এখানে পুরো সেই যেরকম রেগুলার চলছে, মানে জেনারেল লোকও চেপে যাচ্ছে। যেহেতু থ্রি টায়ার আর জেনারেল কম্পার্টমেন্ট আর চাপার জায়গা নেই একদম, এতটাই ভিড় ওখানে। আমরাও ভিতরটা আমি দেখাচ্ছি নিয়ে গিয়ে একবার, ভিতরেও সেই প্রচুর লোক ঢুকে বসে আছে। রেলওয়েজের কোনো কন্ট্রোল নেই, কোনো টিটি নেই, কোনো সিকিউরিটি নেই। তো আমি একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি যে ভিতরটা কি অবস্থা আছে। আমি যখন থেকে ট্রেনে চেপেছি আমি এই প্রথম নামবার চেষ্টা করেছিলাম, মোটামুটি গয়ার পর থেকে এই কোচগুলোতে এমনি জেনারেল লোক চেপে যাচ্ছে। তো ওনাদেরও অসুবিধা আছে, যাওয়ার আছে, কোনো ব্যবস্থা নেই রেলের সেরকম, বাধ্য হয়ে ওনারাও চেপে যাচ্ছেন। এটা এসি থার্ডের গেটের অবস্থা, পুরো পাবলিক চেপে আছে। অ্যাকচুয়ালি অন্য কোচগুলোতে একদম জায়গাই নেই, যে কারণে সবাই এখানে এরকম ভিড় করে দাঁড়িয়ে আছে। বাথরুম যাওয়ার জন্য সমস্যা। আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে আমার একটা দিদিভাই লকার, এই যে লকার, লকারের মধ্যে দিদি তোরা হাঁটিয়ে দিদিকে দেখা দাও। এখানে আমার একটা দিদিভাই লকারের মধ্যে শুয়ে পড়েছে, আর নিচে একটা দিদিভাই আরামসে শুয়ে আছে। এই ছোট্ট লকারের মধ্যে কোনো মতে ওনারা অ্যাডজাস্ট করে শুয়ে আছে, জানি না কীভাবে এই ঠান্ডার মধ্যে। আর আমি একবার ভেতরটা দেখাচ্ছি। দিদি থোড়া ইধর আ যাইয়ে তো। এই হলো এসি থার্ড কোচের অবস্থা বন্ধুরা। এখানে পাবলিক পুরো ঢুকে গেল। এখানে সাসারাম থেকে এনারা উঠেছেন, কার কি টিকিট আছে জানি না, নিজের সিটে নিজে আসতেই অসুবিধা।
वेज कटलेट है, आमलेट है, पोहा नाश्ता।
वहाँ नाश्ता जाने आने का रास्ता ही तो खत्म हो गया।
सब जाम कर दिया मालिक।
देखा बे थोड़ा
हाँ।
না আমি আসছি আসছি, এখানে নিজের সিটে যাওয়াই অসুবিধা হয়ে গেছে একটা। হ্যাঁ ঠিক আছে, কিছু উপায় নেই তো মানুষের। না ঠিক আছে, ওয়ান থ্রি নাইন হয়ে যাবে। बस। आप लोगों का सीट है क्या?
हाँ, ये रहा ना,
कौन सा सीट है? नहीं बैठने दे रहे हो लोग क्या?
इनकी वेटिंग में है।
নিজের সিট ছেড়ে বাথরুম যেতেই ভয় লাগছে, কেননা সিটটা ছেড়ে যাব, এসে দেখবো আমার সিটে কেউ বসে আছে। তো একজন বলছিলেন যে এই এটা দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশনের পরে, কিন্তু এই ভিড়টা আর ওঠে না এই ট্রেনটাতে। তো দেখা যাক ওখানে কি হচ্ছে। তাহলে একটু রেলওয়ে স্টেশনে নেমে একটু ওখানকার পরিস্থিতি দেখিয়ে দেবো আমি। বন্ধুরা, এখন আমি দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশনে আছি, যেটা মোগলসরাই আমরা জানতাম আগে। তো আমি একবার তাড়াতাড়ির মধ্যে রেলওয়ে স্টেশনটা দেখাচ্ছি এবং ট্রেনে এসি কম্পার্টমেন্টগুলোতে কীভাবে লোক চাপছে সেগুলো দেখিনি।
कोई दिक्कत नहीं होगा, कोई दिक्कत नहीं होगा, अंदर है ना इसीलिए बोल रहा है। हमको भी छोड़ने आए हैं, छोड़ने आए हैं, कोई दिक्कत नहीं होगा, आप आप जाइए ना।
এখানে এটা হচ্ছে বি ফোর এসি থার্ড। এখানে কিভাবে লোক চাপছে দেখুন, এখানে কোনো কন্ট্রোল নেই প্রশাসনের। প্রচুর গাড়ি নাকি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এই যে লোকে এইভাবে চাপছে ভিতরে মোর জন্যই। এখানে দরজা বন্ধ করে দিয়েছে। এখানে ট্রেনটা দশ মিনিট দাঁড়াবে। হ্যাঁ যায়গি, চড় যাইয়ে চড় যাইয়ে। আমি এতক্ষণ নিজের কোচ থেকে নামতেই পারছিলাম না। আমাদের কোচ হচ্ছে বি সিক্স, তার দরজাতে এত মানুষ দাঁড়িয়ে আছে যে কোনোভাবেই সেখান থেকে নামা যাচ্ছে না। আরেকটা হচ্ছে যে সিটে লোক বসে পড়ছে, সিট ছেড়ে উঠলেই সিটে লোক বসে পড়ছে। আমি এখানে কোনো মতে নামলাম। এখানে ট্রেনটা প্রায় দশ মিনিটের মতন স্টপেজ আছে, সে কারণেই আমি এই দৃশ্যগুলো দেখাতে পারছি। সবাই বলছে যে কুম্ভ ফাঁকা হয়ে গেছে, কুম্ভ ফাঁকা হয়ে গেছে, কিন্তু আসলে কুম্ভ কিন্তু ফাঁকা হয়নি। কুম্ভতে কিন্তু ভিড়টা সেই আগের মতনই রয়েছে। এই কোচটা আমাদেরই কোচ বি সিক্স।
সবাই বারো তারিখের কুম্ভ স্নানের জন্যই আগে থেকে চলে যাচ্ছে যাতে ওখানে ঢুকতে পারে। আমাদের কোচে একটা দাদা আছে, ও কিন্তু ঠিক ভিড়টাকে কন্ট্রোল করে নিচ্ছে যেমন তেমন করে। এই দাদাটা আমাদের কিন্তু খুব হেল্প করছে, এই দাদাটার জন্যই আমরা ট্রেনে চাপতে পারছি। প্রয়াগরাজ জংশন রেলওয়ে স্টেশন নেমে আমরা পুরোপুরি ভ্যাবাচাকা খেয়ে গেছিলাম, বুঝতেই পারছিলাম না কি করব, কোন দিক দিয়ে বেরোবো, এত প্রচণ্ড ভিড়। আমরা তো কোনো মতে চলে এসেছি আমাদের যাওয়ার টিকিট বিভূতিতে, কিন্তু যাওয়ার দিন আমাদের সাথে কী হবে আমরা ঠিক বুঝতে পারছি না। বন্ধুরা, আপনারা যারা যারা প্রয়াগে আসছেন তারা তারা খুবই কেয়ারফুলি ট্রেনে আসবেন, খুবই সাবধানে ট্রেনে আসবেন, কেননা এখন রেলওয়েজের পুরো ট্রেনগুলোর উপর থেকে কন্ট্রোল চলে গেছে। এখন সমস্ত এসি কোচ কিন্তু জেনারেল কম্পার্টমেন্টে কনভার্ট হয়ে গেছে। ট্রেনের মধ্যে ভয়ঙ্কর ভিড় হচ্ছে, ভয়ঙ্কর ভিড়।